DREAM JOB YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো এই মুহূর্তে SLST Bengali official answer key publish হয়ে গেছে। অনেকেই বুঝতে পারছে না, ম্যাপিং করা আছে যেহেতু। এই ভিডিওটি তোমরা দেখে নাও, যার যা সিরিজ তোমরা মিলিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে যে কার কতগুলো ঠিক হচ্ছে। ঠিক আছে, আমি 60টি প্রশ্নই এখানে বলে দিচ্ছি একেবারে অ্যান্সার সমেত। দেখো, প্রথমেই আছে সমরেশ বসুর যে রুহিতন, এটা হবে মহাকালের রথের ঘোড়া। সুভাষের প্রথম প্রকাশিত কাব্য হচ্ছে, এটা হবে পদাতিক। দাম গল্প, এটা হচ্ছে বার্নার্ড শো। বীরাঙ্গনা কাব্যে 11টি পত্র আছে। ভিখারি থেকে ভিখিরি হচ্ছে মধ্যগত স্বরসঙ্গতি। আসরারি খুদি হচ্ছে ইকবাল। রামায়ণ সংস্কৃত নেপালি, এটা হচ্ছে ভানুভক্ত হবে। নামধাতুজ ক্রিয়া হবে উত্তরীলা। চৌমাথার সমাহার হবে সমাহার দিঘু। কৃষ্ণ চরিত্র হবে 1886। পুরুরবা ও উর্বশী চরিত্র আছে বিক্রম উর্বশী। অ্যাপেল অফ ডিসকর্ড হবে পদ্মাবতী। কালপেঁচার বৈঠক এটা বিনয় ঘোষ। অভয় কামিনী এটি হবে জামাই বারিক। রক্তকরবী এটি হবে প্রবাসী পত্রিকা। ফাউন্টেন পেন এটা হবে রিজার্ভার পেন। দ্বিতীয় বিদ্যাবতী এটা হবে গোবিন্দ দাস। ডাব হবে দেশি। খিদার সম্পূর্ণ নাম হচ্ছে ক্ষিতীশ সিংহ। যে প্রশ্নটি নিয়ে সমস্যা ছিল সেটা হচ্ছে সে তো অন্নদা মঙ্গলে আছে, এটা কিন্তু এসএসসি জানিয়ে দিচ্ছে, এটা কিন্তু স্থানাধিকরণ হবে। ঠিক আছে, এটি হবে স্থানাধিকরণ। কৃষ্ণদাস কবিরাজের গ্রন্থের নাম শ্রী চৈতন্য চরিতামৃত। রিজারেকশন এটি লিও টলস্টয়ের লেখা। দুহ যুক্ত ত সমান দুগ্ধ। ডাকঘর প্রকাশকাল 1912। অসুখী একজনের মূল কবি পাবলো নেরুদা। আদিত্যবার শ্রীপঞ্চমী এটি কৃত্তিবাসের। গার্সিয়া মার্কেজে নোবেল পান 1982। চৈতন্য ভাগবত 3 খণ্ডে বিভক্ত। চিহ্ন উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়। চন্দ্রনাথের দাদার নাম নিশানাথ। আচ্ছা, ডায়েরিটি পেয়েছিল এটা তারক চাটুজ্যের কাছ থেকে। হিংস যুক্ত সমান সিংহ। রাজপথ হচ্ছে পথের রাজা। কর্মকর্তৃবাচ্য এটা হবে বৃষ্টি পড়ছে। ঘনরামের কাব্য 24টি পালা। পরশুরাম কচি সংসদ। বাক্য নির্মাণের শর্ত যেটি নয় সেটি হবে সম্পৃক্ততা। বিষবৃক্ষ 1873। মুক্তা থেকে মুকুতা স্বরভক্তি। আজ আমার যন্ত্র তৈরি শেষ হলো, এটা হচ্ছে অর্নিতন যন্ত্র। যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল, এটা হচ্ছে কনক চাঁপা পাল হবে। শক্তি চট্টোপাধ্যায় যে গ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পান, যেতে পারি কিন্তু কেন যাব। বিজয়গুপ্ত পদ্মাপুরাণ তার কাব্য। রবীন্দ্রনাথের মেঘদূত এটি প্রাচীন সাহিত্য থেকে নেওয়া হয়েছে। পদ্মাবতী মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় লেখা। বৃদ্ধ যুক্ত সানস সমান বর্ধমান। কিশোরের পায়ের মুথা ঘাস, এটা হচ্ছে লাল লাল হবে। আলো মুই জানো না, এটা হবে জ্ঞানদাস। লয়লা চরিত্রটি রয়েছে নূরজাহান নাটকে। নবনব সৃষ্টি চতুরঙ্গ উৎস। বলমা আমি দাঁড়াই কোথা, এটি রামপ্রসাদ। গুণরাজ খাঁ হবে মালাধর বসু। নাম রেখেছি কোমল গান্ধার, এটি হবে বিষ্ণু দে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে পাড়ায় পাড়ায়, এটা হবে পুজোর ঘণ্টা হবে। চর্যাপদের টীকাকার হবে মুনিদত্ত। গিরিশচন্দ্র প্রফুল্ল, প্রকাশকাল 1889। ওই নতুনের কেতন উড়ে কালবৈশাখীর ঝড়, এটা হবে প্রলয় উল্লাস। তাড়নজাত ধ্বনি হচ্ছে ডয়সনড় এবং টংলিং হবে লীলা মজুমদার। এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম হচ্ছে রাধা বিরহ। তো এই ছিল অফিসিয়াল অ্যান্সার কি থেকে একটা জিস্ট, প্রত্যেকে মিলিয়ে নাও এবং এটাই কিন্তু একেবারে সঠিক রয়েছে।